আজকে আপনারা এই যে গেটটায় এত শাকসজ্জা দেখছেন, এটা কিন্তু বৈকুণ্ঠ দ্বারেরই শাকসজ্জা।
বৈকুণ্ঠ দ্বার, এই বৈকুণ্ঠ দ্বারের দরজায় আজকে খুলেছে। আজকে হলো 23শে ডিসেম্বর, এই দিনই বৈকুণ্ঠ দ্বারের দরজা খোলে।
আমরা বৃন্দাবন ধামের উদ্দেশ্যে এসছিলাম একটু তীর্থ করব বলে। তো তীর্থক্ষেত্রে এসে আমরা প্রথম দর্শন করতে আসি সোনেকা খাম্বা মন্দির, অর্থাৎ আমরা বাঙালিরা বলি সোনার তালগাছ মন্দির। ঠিক সেই মন্দিরেই রাধে রাধে আমাদের রাধারানীর কৃপায় প্রথম আমরা এখানে এসেছিলাম, প্রথম দর্শন। এসে আমরা জানতে পারি যে এখানে নাকি বৈকুণ্ঠ দ্বার আছে। কি সেই বৈকুণ্ঠ দ্বার? এই বৈকুণ্ঠ দ্বার বছরে একটি বারের জন্যেই তার দ্বার খোলে, অর্থাৎ বৈকুণ্ঠের দ্বার খোলে। জানি না রাধারানী আমাদের কি কৃপা করেছিলেন, তার জন্যেই আমরাও এই দিনটিতে এসে বৈকুণ্ঠ দ্বারের মন্দির অর্থাৎ সোনেকা খাম্বা মন্দিরে উপস্থিত হয়েছিলাম। এত যে শাকসজ্জা মানুষজন দেখছেন, খুব ভোর থেকেই প্রত্যেকে অনেক অনেক আকাঙ্ক্ষা করে এসেছিলেন এই বৈকুণ্ঠ দ্বার পার হবে বলে। তারই কিন্তু এই সজ্জা এবং ভগবানকে উদ্দেশ্য করে বেদ পাঠ হয় সারাদিন। বৈকুণ্ঠদ্বারের মেইন যে ফটক, সেখান থেকে খুব সুন্দর করে শাকসজ্জা করে ভিতরে প্রত্যেককে প্রবেশ করিয়েছিল, যারা যারা সেদিন সেখানে রাধারানীর কৃপায় উপস্থিত হতে পেরেছিলেন।
এটা হলো বৈকুণ্ঠ দরজা আজকে খুলেছে বলে ঠিক তার ভিড়টা। মন্দির হলো সোনেকা খাম্বা, মানে আমরা যেটাকে বাংলায় বলি সোনার তাল গাছ, সেই মন্দিরটাই ভেতরে আছে।
তো আমরাও রাধে রাধে বলে সেই দিনটা অর্থাৎ 23শে ডিসেম্বর, বছরে এই একটাই দিন, এই দিনটাতে
আমাদের ভিডিওতে সেটাও দেখতে পারবেন। কিন্তু আজকে বৈকুণ্ঠের দরজা খুলেছে বলে সেই পুরো মন্দিরটা পরিক্রমা করিয়েছে, রুট চেঞ্জ করে দিয়েছে, পুরো পরিক্রমা হবে।
এই দ্বার খোলে।
আর এই সুন্দর করে সাজিয়েছে, অপূর্ব সুন্দর এই রূপ আজকে এই মন্দিরের, সত্যি অতুলনীয়।
চারিদিকে কি সুন্দর সাজিয়ে রেখে দিয়েছে, বেলুন, এছাড়াও প্যান্ডেল, ফুল, মালা, কার্পেট, বিভিন্ন রকম আয়োজন। সত্যি রাধারানীর কৃপায় কি সুন্দর লাগছে, কি সুন্দর সেজে উঠেছে চারিদিক। তা দিনটা মনে রাখবেন, বৈকুণ্ঠের দ্বার কিন্তু প্রত্যেক দিন পার হওয়া যায় না, বছরে কোনো দিন খোলেও না, শুধুমাত্র 23শে ডিসেম্বর দিনটা ছাড়া। এই একটা দিনের জন্যেই খোলে এই দ্বার। তার সেই কারণেই এত আলোকসজ্জা মন্দিরে, এত শাকসজ্জা। এই আলোকসজ্জার শাকসজ্জা কিন্তু প্রতিদিন থাকে না, দ্বার খোলা উপলক্ষে এটা আজ খুলেছে বা এত শাকসজ্জা, এত বিপুল আয়োজন।
কি সুন্দর করে দ্বারের গেটটা সাজিয়েছে দেখুন, আমরা দেখে সত্যি মুগ্ধ হয়ে গেছিলাম।
বৈকুণ্ঠ দ্বার, এই বৈকুণ্ঠ দ্বারের দরজায় আজকে খুলেছে।
খুব ভোর ভোর উঠে স্নান করে চলে এসেছিলাম এই দ্বার পার হব বলে।
আজকে হলো 23শে ডিসেম্বর, এই দিনই বৈকুণ্ঠ দ্বারের দরজা খোলে।
রাধারানীর কৃপায় আমরা এর কাছাকাছি হোটেল নিয়েছিলাম, অর্থাৎ এই মন্দিরের থেকে হাঁটা পথে মাত্র 5 মিনিট, সেটা ভারত সেবাশ্রমের কাছাকাছি শ্রীকৃষ্ণ সাধক ট্রাস্টে ছিলাম আমরা। সত্যি খুব খুব নিজের প্রতি নিজেরই ভালো লাগছে যে আমরা এই দ্বার পার হতে পেরেছি আমার রাধারানীর কৃপায়। জয় রাধারানীর জয়। আপনারাও আসুন, বৃন্দাবন ধাম দর্শন করে যান। মনে রাখবেন, মন্দিরটা কিন্তু সোনেকা খাম্বা। ওখানে সোনার তালগাছ বললে হয়তো চিনতে পারবেন না অনেকেই, কিন্তু সোনেকা খাম্বা বললে সবাই দেখিয়ে দেবে। এই যে সেই সোনেকা খাম্বা, অর্থাৎ সোনার তালগাছ দাঁড়িয়ে আছে, আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন আমার এই ভার্চুয়ালি ভিডিওর মাধ্যমে। আর এই ঘরটা দেখছেন, এটা হলো ভগবানের শৃঙ্গার ঘর।
ভগবানের এইটা হলো সিঙ্গার ঘর,
এটা জয়পুরের কারিগর বানিয়েছিল, পুরোটাই কিন্তু কাচ দিয়ে তৈরি। সত্যি সজ্জাটা দেখুন, অবাক করে দেওয়ার মতন।
জয়পুরের কারিগর বানিয়েছে এটা।
আমরা এই মন্দিরের কিছু বৈশিষ্ট্য একটা গাইড নিয়েছিলাম, ঠিক তিনার মুখ থেকে আমরা এই মন্দিরের পুরো বৈশিষ্ট্যটা জানতে পেরেছি। আর ইনি আমাদের বলেছিলেন যে 23শে ডিসেম্বর কিন্তু এখানকার দ্বার অর্থাৎ দরজা খোলে, বৈকুণ্ঠের দরজা। ইনার জন্যই আমরা কিন্তু জানতে পেরেছি। আপনারা চাইলে ইনার মাধ্যমেও এখানে অর্থাৎ এই মন্দির চত্বরটা ঘুরে নিতে পারেন, অনেক কিছু জানতে পারবেন। নইলে ভেতরে ঢুকলে একা একা সেভাবে কিন্তু কিছু বুঝতে পারবেন না, কোথায় কি আছে না আছে, কোথায় কলসি রাখা আছে, কোথায় হাঁড়ি রাখা আছে সোনার। পুরো মন্দিরটা কিন্তু সোনায় সোনা ভরা। এই যে দেখছেন এটা হলো মিউজিয়াম।
সিংহ, সিংহ, হ্যাঁ, বাঘ, বাঘ, এগুলো রূপোর বাঘ আর রূপোর এগুলো তৈরি সব।
এই মিউজিয়ামে সোনা আর রূপোর মাধ্যমেই সব কিছু কিন্তু তৈরি করা আছে এখানে।
এটা সোনার।
মিউজিয়াম দুটো, অর্থাৎ এই সোনার মিউজিয়াম আর সেই সঙ্গে সিঙ্গার ঘর তথা কাঁচ মিউজিয়াম, এই দুটো মিলে 15 টাকা নিয়েছিল আমাদের কাছে প্রবেশ মূল্য।
আচ্ছা আচ্ছা, বলে যে হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি। তা এইখানে হলো আমাদের সোনার হাতি রাখা আছে, আর হাতির সাওয়ারি এই যে উপরে।
এটাই সোনার তালগাছ মন্দিরের মধ্যেই। বলে না, হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি। এখানকার হাতি ঘোড়া পালকি সবই কিন্তু সোনার।
এইগুলো সব হোলির দিনে হোলি খেলার জন্য ব্যবহার করা হয়।
কানাইয়া কিন্তু এখানে রং খেলার দিন এতে করে চড়ে বার হয়।
এই যে এইটা হলো পালকি, সোনার পালকি।
আর প্রতিদিন এই মন্দিরে কিন্তু ভান্ডারা লাগে নির্দিষ্ট সময় অন্তর অন্তর, ফ্রিতে প্রসাদ বিতরণ করা হয়।
এর মধ্যে আছে, বলে যে হাতি ঘোড়া পালকি জয় কানাইয়া লাল কি, এইটা হলো সেই পালকি।
আর এইদিকেই ঘোড়া আছে, এই যে এটা হলো সোনার ঘোড়া।
রাধারানীর কৃপায় আমরা এখানকার প্রসাদ পাইনি, কিন্তু বার্সানায় গিয়ে রাধারানীর প্রসাদ কিন্তু আমরা পেয়েছিলাম।
আর এই যে রূপোর তোতা পাখি আছে এখানটাতে, এই যে রূপোর তোতা পাখি।
সত্যি এখানকার প্রসাদ পেয়েছিলাম, সেটা হচ্ছে যেদিন বৈকুণ্ঠ দ্বার খুলেছিল সেদিন ভোরবেলাতে এখানে এসে কিন্তু প্রসাদ পেয়েছিলাম।
নিয়ে হয় এইটা অষ্টধাতু দিয়ে তৈরি। আচ্ছা।
প্রসাদ আমরা কম বেশি অনেক মন্দির থেকেই পেয়েছি। যাক, আপনারা কিন্তু এই মন্দিরটায় ঢুকলে একটা গাইড নেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। মনে রাখবেন, সোনেকা খাম্বা অর্থাৎ সোনার তালগাছ মন্দির। আর এই মন্দিরের আশপাশেই কিন্তু আরও বেশ মন্দির আছে, সেটা হলো বাঁকে বিহারী মন্দির, নিধুবন, রাধাবল্লভ মন্দির। আর এখান থেকে হাঁটা পথে এই মন্দিরগুলো পড়বে, কিন্তু এর থেকে প্রেম মন্দির যেতে গেলে একটু ডিস্টেন্স, 30 টাকা টোটো ভাড়া পড়বে এখান থেকে যেতে গেলে। আর এই মন্দিরগুলোর কাছাকাছি থাকাই সবচেয়ে ভালো হবে।